সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আজকে আমরা ঢাকা থেকে থাইল্যান্ড যাব। পথে হংকংয়ে 12 ঘন্টা ট্রানজিট নিয়ে আমরা হংকং শহরটি উপভোগ করব। আমরা ইমিগ্রেশন, বোর্ডিং, লাউঞ্জ ইত্যাদি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত উপভোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ করছি। আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন অবশ্যই, যাতে আপনারা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। ইমিগ্রেশন নিয়ে জনমনে এক ধরনের আশঙ্কা তৈরি হয়েছে, সেটাও আমরা দূর করার চেষ্টা করব। আমরা এতক্ষণ টাঙ্গাইল থেকে ভ্রমণ করে ঢাকায় প্রায় এয়ারপোর্টের কাছাকাছি পৌঁছে গেছি। আজকে আমরা কোথায় যাব সেটা একটু পরে জানাচ্ছি, তবে একসাথে বেশ কয়েকটি দেশ আমি ভ্রমণ করব। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজকে রাস্তায় তেমন কোনো জ্যাম নেই। গাড়ি কি কারণে এত কম সেটা আমরা বুঝতে পারছি না। হয়তো আজকে অনেকে ভেবেছে যে কোনো রাস্তায় কোনো ঝামেলা হতে পারে, এই জন্য হয়তো গাড়ি একটু কম এসেছে। তা আমরা মাত্র 1 ঘন্টা 50 মিনিটেই টাঙ্গাইল থেকে ঢাকা এসে পৌঁছলাম। আমরা বিমানবন্দরে পৌঁছে গেছি। আজকে যাত্রীদের বেশ ভিড়। এখন আমরা নামবো ইনশাল্লাহ। দেখি, অনেক আগে চলে এসেছে। আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গেছে। ইমিগ্রেশনে তেমন কোনো ঝামেলা হয়নি, তেমন কিছু জিজ্ঞেস করেনি। আমার কিছু কাগজপত্র দেখলো, আমি কেন যাচ্ছি, আমার হংকং এর ভিসা আছে কিনা, এই ছোটখাটো প্রশ্ন, খুব সহজ। যেরকম একটা প্যানিক সৃষ্টি হয়েছে বিভিন্ন ভ্রমণকারীদের মধ্যে যে ইমিগ্রেশন খুব ঝামেলা করে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে সেরকম কিছু দেখলাম না। তবে আমার পাশে একটা দম্পতি ছিল, তারা সম্ভবত পড়াশোনা করতে যাচ্ছে। তাদের দেখলাম যে কোথায় পড়াশোনা করতে যাচ্ছে, তাদের কাগজপত্র, কোন প্রফেসরের আন্ডারে যাচ্ছে, এই সম্পর্কে অনেক কথা জিজ্ঞেস করলো। তবে আমার মনে হয় যে বাংলাদেশের যে প্যানিকটা, এই প্যানিকটা পুরোপুরি ঠিক না। আমি একটু পরে বিস্তারিত আপনাদের জানাবো। আমি এখন একটু লাউঞ্জে যাচ্ছি, দেখি লাউঞ্জ কি আছে।
লাউঞ্জ আমার ফ্লাইট হচ্ছে 2টা 20 মিনিটে, ক্যাথে প্যাসিফিক। আমি প্রথমে হংকং যাব এবং হংকং গিয়ে বড় লম্বা একটা ট্রানজিট নিব, 13 ঘন্টার একটা ট্রানজিট। আমি সবসময় এই কৌশলটা অবলম্বন করি। লাউঞ্জ এরিয়াতে চলে এসেছে। এখানে বিভিন্ন ব্যাংকের লাউঞ্জ আছে। আমি ব্র্যাক ব্যাংকের ওখানে যাব। সম্ভবত এটাকে বলাকা লাউঞ্জ ইউজ করতে হবে। আমাদের সিকিউরিটি চেকিং হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাথে প্যাসিফিকের বিমান। এই বিমানে করে আমরা আজকে হংকং যাব। হংকংয়ে গিয়ে সেখানে আমি 13 ঘন্টা লে ওভার নিব। তারপর আমাদের আবার থাইল্যান্ডের ফ্লাইট। খুব কঠিন চেকিং। আজকে প্রায় ফ্লাইট 1 ঘন্টা দেরি। হংকং এ প্রচন্ড বৃষ্টি হয়েছে, যেটাকে বলে ব্ল্যাক রেইনি ডে। অনেক ধরনের বৃষ্টির নাম শুনেছি, ড্রিজলিং, ক্যাটস অ্যান্ড ডগস, কিন্তু ব্ল্যাক রেইনি ডে আজকে প্রথম শুনলাম। তাই আমাদের বোর্ডিং করতেই 1 ঘন্টা দেরি হয়ে গেল। দেখা যাক এখন ফ্লাইট যে কখন ছাড়ে, বুঝতে পারছি না। আমাদের পাশে যে কুয়েত এয়ারলাইন্সের ফ্লাইট, আজকে রাতে প্রায় আধা ঘন্টা পর পরই ফ্লাইট ছাড়ছে। রিয়াদ, শ্রীলঙ্কা, তারপরে আপনার এটি ক্যাথে প্যাসিফিক, অনেকগুলো ফ্লাইট। বাংলাদেশ ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর অনেক ব্যস্ত বিমানবন্দরে পরিণত হয়েছে। আজকে বাংলাদেশ থেকে একটা বড় একটা টিম যাচ্ছে। আইসিটির কোনো প্রোগ্রাম, সম্ভবত রোবোটিক্সের কোনো প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করার জন্য যাচ্ছে।
You know where to go? Do you know your seat number?
73D.
D, down on the first Hello, welcome on board.
Thank you, thank
H.
আমার সিট সম্ভবত অনেক পিছনে। এটা বিজনেস ক্লাস। বিজনেস ক্লাস পার হয়ে সামনে গেলেই আমার seat 73, 73D.
Would all ground personnel please leave the aircraft now?
D. Is it D?
Thank you.
Is it D?
This one, please.
Oh, okay. 73D.
All right, if that's complete.
Yeah. Okay, thank you.
I would like to apologise for the late running of the service. Unfortunately, there is some quite bad storms in Hong Kong at the moment. Hopefully, by the time we arrive, they will have passed, and we do hope to make up some time on trade the flight. I want to please remind of cover the seatbelt policy. And her team will shortly be showing you a safe.
Just 3টা 15 মিনিটে ফ্লাইট স্টার্ট করলো। এটা হচ্ছে ঢাকা টু হংকং ফ্লাইট। এটা হচ্ছে আমাদের ক্যাথে প্যাসিফিকের হালাল খাবার। এটা সম্ভবত ফ্রুটস না? আর এটা কি কেক?
এটা স্যান্ডউইচ।
স্যান্ডউইচ। এটা কি? এটা কুকিজ।
এটা একটা কুকিজ, একটা
কুকিজ। আর একটা কেক, মাফিন কেক। আমরা নির্ধারিত সময়ের প্রায় 1 ঘন্টা পরে হংকংয়ে পৌঁছেছি। এখন আমি হংকং থেকে বিমান থেকে নেমে হংকং দেশ বা শহর যাই বলুন, কারণ এটা একটি সিটি স্টেট, একটা শহরই একটা দেশ, এটা উপভোগ করব। আমার হাতে 12 ঘন্টা সময় আছে। এখন থেকে আমার কাউন্টডাউন শুরু হচ্ছে। প্রথম দেখায় হংকং খুবই ব্যস্ত একটি এয়ারপোর্ট, পৃথিবীর অন্যতম ব্যস্ত এয়ারপোর্ট। আমি এই প্রথমবারের মতো হংকং এ এসেছি। এটা পাহাড়ের পাদদেশে বিমানবন্দর, সুউচ্চ অট্টালিকা, একটু ভিন্ন রকমের একটি শহর।